শিক্ষক সমাজকে সমালোচনা নয়, সম্মান দিন, সমর্থনে পাশে দাঁড়ান। এই ভিডিওটি যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ সত্যটা জানবে, কলঙ্কমুক্ত হবে আমাদের সম্মানিত শিক্ষক সমাজ। সত্যকে ছড়িয়ে দিন, কেননা সম্মান পাওয়া তাদের প্রাপ্য। আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বললেই নয়, সত্য কখনো চাপা থাকে না। সামান্য দেরিতে হলেও সত্য নিজেই আলো ছড়িয়ে সামনে চলে আসে। বন্ধুরা, চাঁদপুরের সেই আলোচিত অথবা বলা যায় সমালোচিত শিক্ষিকার কথা মনে আছে, যিনি বলেছিলেন ২০ বছরেও একটা মুরগি খেতে পারিনি। এবার আসি মূল বিষয়ে। আমি অনেক খোঁজ খবর নিয়ে তদন্ত করে যে সত্যটা বের করেছি সেটা হলো, সেই শিক্ষিকা বলেছিলেন মাসের প্রথম ১০ দিনে মুরগি খেতে পারি, কারণ ১০ তারিখের মধ্যে বেতন আসে, আর বাকি ২০ দিন অন্য বাড়ির রান্নার গন্ধেই মাসটা পার করতে হয়। এটাই ছিল আসল কথা। ২০ দিনের জায়গায় ২০ বছর বলাটা ছিল হঠাৎ আবেগের মধ্যে বলা একটা ভুল শব্দচয়ন, যা আমরা সবাই কখনো না কখনো করে ফেলি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ছোট ভুলকে কেন্দ্র করে তাকে নিয়ে চলল সমালোচনার ঝড়। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিন মঞ্চে কথা বলে তাদের ভাষণ দেওয়ার অভিজ্ঞতা আছে, তাদের ভুল খুবই কম হয়। কিন্তু একজন সরল মানুষকে যখন ক্যামেরার সামনে এনে কথা বলতে বলা হয় তখন তার ভুল হওয়াটা খুবই স্বাভাবিক। এই ভুলকে অপরাধ বানিয়ে ফেলা আমাদের সমাজের দুঃখজনক অভ্যাস। একবার ভেবে দেখুন, যদি আমাদের বাবা মা কিংবা কোনো সরল ব্যক্তিকে বিশ্বমঞ্চে দাঁড় করানো হয় তাহলে তার ভুল বলাটা কি খুবই অস্বাভাবিক? আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, শিক্ষক সমাজ আমাদের ভবিষ্যৎ তৈরি করেন, তাদের আঘাত দিলে আঘাতটা আমাদেরই ভবিষ্যতের উপর পড়বে। তাদের ছোট্ট ভুলকে বড় অপরাধ বানাবেন না, কারণ এনারা সেই মানুষ যারা নিজেদের ঘরের হাঁড়িতে তরকারি না থাকলেও অন্যের সন্তানের ভবিষ্যতের জন্য হাসি মুখে ক্লাস নেন, যাদের নিজের সন্তানের প্রয়োজন থেকেও শিক্ষার্থীদের প্রয়োজনকে আগে ভাবতে দেখা যায়।